চালের যদি ঘাটতি না থেকে থাকে, তাহলে এখনো কেন চালের দাম সীমাবদ্ধ আসতেছে না? আপনারা বসে কি করতেছেন? আপনাদের দায়িত্ব কি? এখনো কি চালের সেই সিন্ডিকেট ভাঙতে পারেন? আজকে শুরুতে যে কথা বলতে চাই, আসলে আমাদের তো গোল টেবিল নাই বা সোফা সেট নাই, রিক্সায় বসেই কথা বলি। আমরা গরিবের বন্ধু। আজকের বিষয় হচ্ছে এই যে চালের দাম, এই চালের দাম অতিক্রম করে যাচ্ছে। ইতিপূর্বে আপনারা জানেন যে 5ই আগস্টের পর থেকে চালের দাম দিন দিন খালি বৃদ্ধি পাচ্ছে। ওই সময় দেখা গেছে, যদি চালের দোকানে যে বলা হয়েছে যে ভাই, চালের দাম এত কেন, তখন ওনারা অজুহাত দেখাইছে যে দেশে ভাই বন্যা, এদিকে আপনার আবাদ ফসল ভালো হয়নি, এদিকে দেশে গন্ডগোল, গাড়ির ভাড়া বেশি নেয়, সেজন্য চালের দামটা বেশি। তখন আমরা সাধারণ মানুষ সেটাই মেনে নিছি, হতে পারে এটা। কিন্তু এখন একটা ধানের মৌসুম, এই ধানের টিকা পড়েন তারা বলতে পারবেন যে আমাদের বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ চাল এখনো মজুত আছে, আমাদের দেশে চালের কোনো ঘাটতি নেই। এই চালের সিন্ডিকেট ভাঙবেন বা কখন ভাঙবেন, এটা আমি আমার বাংলাদেশের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার এবং উপদেষ্টা মণ্ডলীর কাছে আমি এবং আমার জাতি জানতে চাই। এবং আরেকটা বিষয় কথা বলি।